আসসালামু আলাইকুম দর্শক, আজ বর্তমান অবস্থান করতেছি বিখ্যাত অরণখোলা পশুরহাটা। দর্শক হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরুগুলো দর্শক আজকে আপনার মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আর এইগুলো বাজার দরটা কেমন যাচ্ছে বিস্তারিত আপনাদের মাঝে আজকে ভিডিও দিয়ে শুরু করবো। একে একে পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই সাথে থাকবেন। আর এই গরুগুলো কালেকশন করছেন তাইজুল ভাই, তাইজুল ভাই থেকে বিস্তারিত আমরা জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, দর্শকের দয়া আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে তাই বলেন।
যাচ্ছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম একটা কথা বলবেন, এই গরুগুলো বাজার দরটা গত সপ্তাহের চাইতে এখন আপনারা কেমন দরদামে কিনতে পারছেন?
এখন আগের চাই এখন বৃষ্টি বাদলের দিন বাজার দর কম ভাই, কম, অরিজিনালেই কম।
কম, বাজারটা অরিজিনালি কম কিন্তু। আপনি শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আর ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে বাসা খামার একসঙ্গে। আর এখন অবস্থান করছে অরণখোলা পশু হাটে, সপ্তাহে একদিন মঙ্গলবারে বসে।
আজকে কালেকশন কটা গরু আছে ভাইজান?
আছে 8টার মতো।
8টা করে দেখাবো দর্শককে।
জি
চলেন যেগুলো কালেকশন করছেন এক একে দেখে আর আমার দর্শকের একটু দরদাম সঙ্গে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা।
হ্যাঁ, যাও, গেল সপ্তাহে তো ভিডিও দিয়েছিলাম, বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই লাভ কম, লাভ কম, বেচা বেশি। এটা আমি এই যে ওখানে মনে করো 500-1000 লাভ পাইছি, বেশি দিচ্ছি।
বেচা বেশি তাই না?
এখানেও আল্লাহর রহমতে 500-1000 লাভ পাবো, বেশি দেবো।
বেশি দিচ্ছেন আবার বেশি দিবেন তাই না?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন গরুগুলো দেখার দরদাম সঙ্গে একটু জানা দিই আমরা। তাইদুল ভাই সিরিয়ালের প্রথম আমাদের সামনে একদম বিলাক কালার একটা গরু লাগছেন মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়ান সাথে সাইয়ালা খরচ আছে।
অস্ট্রেলিয়ান সাথে সাইওয়ালের করস মাশাআল্লাহ।
জি,
দর্শক আপনারা যদি প্যাচেরটা গিরা নাভিগুলো দর্শক খেয়াল করেন ভাইজান, গোবর লাগে আছে, এটাকে গৃহস্থর বাড়িতে কিনছেন নাকি ভাই?
সব গরুই গৃহস্থ বাড়ির ভাই, প্রত্যেকটা গরুই খাস, মনে করো গায়ের বাচ্চা।
একদম সব গরু খাস গৃহস্থ, একদম গায়ের কাছে। যদি দর্শক আপনারা মাজার শেপ পায়ের গিরা যদি আপনারা দর্শক দেখেন মাশাআল্লাহ, এই পাশটা দর্শক আপনারা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি,
মাজার শেপটা দর্শক দেখেন, মাথাটা যদি দর্শক দেখেন মাশাআল্লাহ, সব দিন স্কোয়ার থাকবে তাই না?
সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ। জি, এটা বয়সটা 14-15 মাস হবে।
তাইদুল ভাই বয়সটা বলেন তো কেমন আছে এটা? 14 থেকে 15 মাস বয়সে মাশাআল্লাহ এত সুন্দর গ্রোথ পাইছে বাচ্চাটা মাশাআল্লাহ।
জি,
দাম কেমন নেবেন?
এটার দাম 1,18,000।
1,18,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, দাম দর করতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই, এর বাদেও দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
দ্বিতীয় নাম্বার যেটা কালেকশনে রাখছেন ওটা আমার দর্শককে দেখাই। দ্বিতীয় নাম্বার বিলাক কালার এই সাদা পাকড়া মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্ট।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একদম হাই কোয়ালিটির গরু তাই না? মাশাআল্লাহ মাজার শেপ প্রায় চারটা গিরা যদি আপনার মাঝে একবার দেখাই দিই দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজার শেপ মাথাটা দর্শক দেখেন। ভাইজান এটা চামচা একটু টানেন তো দেখি কেমন চামচা আছে এই জায়গাটা।
চামচুচাই যে এই জায়গা দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
মাশাআল্লাহ
এই যে এইসব জায়গায় চলে আসতেছে, আর এইসব পেটের জায়গায় গেলে তো এই যে, ঠিক আছে, অনেক লুজ ভাই, অনেক লুজ।
একদম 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 লুজ তাই না ভাই? মাশাআল্লাহ
রাখি বাচ্চা না এগুলা, কি মাংস লাগছে নাকি এগুলা? ওই যে যখন 8 মণ লাগবে তখন 2 দাঁত আইবো এগুলা বাচ্চা।
দুই দাঁত। এখন এখন আনুমানিক কেমন আছে বলেন তো?
বয়সটা আছে 14-15 মাস আছে।
আর মাংস রেটটা কেমন আছে ভাই?
মাংস ওইটার আছে 3.75 মণ প্লাস মাইনাস আছে।
3.75 মণ তাই না? অনেক দর্শক কমেন্ট করতেছে ভাই মাংস একটু দাম দর দেখান না কেন, মাংস কেমন আছে এটা বলে না কেন, এই জন্য আপনাদেরকে ধারণা নিলাম। 3.5 মণ মাংস হবে তাই না? দাম কেমন?
না, 3.5 মণ আবার আছে, 3.75 মণ প্লাস মাইনাস মাংস আছে।
3.75 মণ মাংস হবে তাই না? দাম কেমন এটা তাই বলেন?
জি, এটার দাম হচ্ছে আছে তোমার 1,18,000।
1,18,000।
জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা করে দাম দর করতে পারবে।
দরদামের তো অবশ্যই সুযোগ আছে ভাইজান, প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে তাই না?
জি,
সিরিয়ালে যে তৃতীয় নাম্বার গোটা কালেকশন আছে ওটা দেখায়। তৃতীয় নাম্বার একদম ব্ল্যাক কালার মার্শাল, এটাকে যাতে গরু
এটাও সাইয়ালের সাথে অস্ট্রেলিয়ান খরচ আছে।
সাইওয়ালের সাথে অস্ট্রেলিয়ান করস তো, তাই না?
হ্যাঁ, মাজা শেপ, গর্দান, পায়ের গিরিকাটটা গুলা দেখাও
দর্শক যদি মাজার শেপটা দর্শক দেখেন মাশাআল্লাহ, গিরাগুলা দর্শক দেখেন মাশাআল্লাহ। মাজা তো এখনই পড়ছে 1.5 হাত ভাই মাশাআল্লাহ।
ভাই। মাজা ছাড়া তো গরু মাংস লাগবে না ভাই। ওই গুয়া চুগা গরু নিয়ে যাবেন, খাবি আর হাঁকবি, খাবি আর হাঁকবি, মাংস করতেন লাগবে।
মাজাই মেন, তাই না ভাই? আর মাজা মোটা দেখে নিতে হবে,
মাংসটা দেখতে হবো, পায়ের গিরিকাটটা দেখতে হবো, খাবাইবেন মাংস লাগবে।
মাংস লাগবে, তাই না?
জি, এটা বয়স 15 মাস প্লাস মাইনাস হবে।
বয়স বলেন কেমন আছে এটা? 15 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি
মাশাআল্লাহ। এটা লাইভেরটা একটু বেশি আছে ভাইজান,
হ্যাঁ হ্যাঁ, এটা 4.5 মণ প্লাস মাইনাস আছে।
4.5 মণ প্লাস মাইনাস মাংস হবে, তাই না?
জি, এটা 1,22,000 টাকা।
দাম কেমন এটার ভাই? 1,22,000।
জি,
কি দাম লাগাইছেন ভাইজান আজকেও?
আরে কইলাম না আজকে সস্তা ভাই, এককালে সস্তা। লাট ধরে নিলে আরো কম আছে, লাট ধরে যদি একটা নেয় আরো কম আসে।
আরো কমে দিবেন? আরো কম। লাটের দামটা আমরা পরে বলবো দর্শককে।
লাটের দামটা পরে বলবো। আর সরজমিনে আসলে এখন যদিও বা আমি 2000 টাকা লাভের হিসাব করতেছি, সরজমিনে আসলে 500 টাকা লাভের হিসাব করবো, 500 টাকা লাভের হিসাব করবো।
সরজমিনে আসে 500 টাকা লাভে দিবেন গরু আজকে দর্শক,
আটটা গরু বেশি মনে করো, হ্যাঁ 4000।
4000 টাকা লাভ হবে ভাই আপনার, আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো একটা বেশি 10,000 চিন্তা করি না ভাই, আমরা 20টা বেশি 20,000 10,000 চিন্তা করি।
10,000 চিন্তা করে। হ্যাঁ হ্যাঁ, এটাই ভাইজান। এটা দাম চাইলেন 1 লাখ কত? 22।
1,22,000।
দরদামের তো সুযোগ আছে, তাই না?
জি,
দর্শক 1,22,000 টাকা দরদামের সুযোগ আছে। সিরিয়ালের 4 নম্বর মাশাআল্লাহ, একদম সাদা কালো পিন, এটাকে যাতে করবো ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হাই পার্সেন্ট।
মাশাআল্লাহ, একদম হাই পার্সেন্টেজ, তাই না?
হ্যাঁ, ব্রয়লার মুরগির মতন ভাই, পায়ের গিরিগাটটা কি আর গরদান মাথা,
একদম মাশাআল্লাহ। গর্দান মাথা এই পাশ থেকে একটু চামচুচাটা দেখায় দেন তো দর্শককে ভাই। মাশাআল্লাহ, চামচুচা দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম তো ঢিলা ঢালা চামচুচা মাশাআল্লাহ।
এই যে
নাভিও তো আছে, তাই না?
প্রত্যেকটা গরু ঢিলা ঢালা ভাই, প্রত্যেকটা গরু। এই যে এইসব জায়গায়, এইসব জায়গায় সব গরু ভাই টানলে বলে না ভাই, যেগুলা গরু ব্রয়লার মুরগির মতন মাংস দেবো ওইগুলাই শুধু পারবো।
নাভি ধরে দেখেন, বলে না কিন্তু এটার বলবে, তাই না? ওইগুলাই বাড়বে, তাই না?
জি, এটা বয়স 14 মাস প্লাস হবে।
এটার বয়স বলেন কেমন আছে ভাই? 14 মাস বয়স হবে, তাই না? প্লাস। দাম কেমন এটার বলেন তো?
এটা 1,25,000।
মাত্র 1,25,000 টাকা।
জি জি জি, দরদাম করতে পারবে।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে, তাই না? এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবেন।
জি,
সিরিয়ালে 5 নম্বর মাশাআল্লাহ, একদম সাদা কালো, এটা কি জাতের গরু ভাই?
এটাও ফ্রিজিয়ান হলস্টাইন।
এটাও ফ্রিজিয়ান, তাই না? হলস্টাইন ফ্রিজিয়ান, পায়ে চারটা গিরা মাশাআল্লাহ।
জি,
এই পাশ থেকে যদি দেখাই যে মাথাটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাথা মাজা শেপ। ভাইজান এটার বয়স বলেন?
এটা বয়স কত? 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি,
আমার কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দাম কেমন পড়বে ভাই এটা?
এটার দাম চাচ্ছি তোমার 1,24,000 টাকা।
মাত্র 1,24,000 টাকা, তাই না? এর মাঝে দর্শক দরদাম করতে পারবে, তাই না?
জি হ্যাঁ, এর মাঝেও দরদাম করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি,
সিরিয়ালে 5, এটা তো 5ই, তাই না? এটা জাতমান বয়স একটু বলেন ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের গরু তো হবে, তাই না?
হ্যাঁ, এটা 6 নম্বর।
6 নম্বর, তাই না?
জি
মাশাআল্লাহ, 6 নম্বর গরুর পায়ে চারটা গিরে গেলো দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, গিরিকাটটা থাকতে হবে, প্রত্যেকটা বাচ্চার পায়ের গিরিকাটটা থাকতে হবে, মাঞ্জা থাকতে হবে ভাই।
মাজা
সব গরু গরু হয় না ভাই।
সব গরু গরু হয় না, তাই না?
জি না,
মাশাআল্লাহ, সব গরু কিন্তু গরু হয় না ভাইজান।
জি না, এটা 15 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়সটা কেমন হবে এটার? 15 মাস প্লাস মাইনাস, তাই না?
জি, এটারও দাম চাচ্ছি তোমার 1,22,000 টাকা।
দাম কেমন এটার ভাই? 1,22,000 টাকা।
হ্যাঁ, হালকা দাম দর করতে পারবে, হালকা।
দরদামে তো সুযোগ আছেই ভাই, সীমিত সীমিত দরদামে সুযোগ করতে পারবে।
হ্যাঁ,
দর্শক দেখেন, এটা কিন্তু দাম বলতেছে যে 122,000 চাইলো তাইজুল ভাই। পরবর্তী ভাই সাথে
ভাই এই অফার সকল আর দিতে পারবো না ভাই, সকলের হিম্মত নাই ভাই, হিম্মত নাই ভাই।
অফার দেবার সকলের হিম্মত নাই, তাই না? একদম পানি ছাড়া ফেল,
যে একটা দুইটা গরু আন না আনবো, সে কোনো সময় কম অফার দিয়ে গরু বেচতে পারবো না ভাই।
কম অফারে গরুগুলো বেচতে পারবেন, তাই না?
যে 10টা 12টা সপ্তাহে 30টা গরু বেচে সেই অফার দিতে পারবে।
সেই অফার দিতে পারবে, তাই না?
জি
আজকে 8 গরুর অফার চলবে তো,
হ্যাঁ, 8 গরুর বিশাল অফার চলবে।
8 গরুর বিশাল অফার।
হ্যাঁ হ্যাঁ,
এটা জাতমান বয়স কেমন আছে এটা দেখাইছি ভাইজান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
এটার দাম কত জন চাইলেন?
1,22,000 চাইছে।
1,22,000 চাই।
জি,
এটা 7, মাশাল্লাহ। সাদা কালো পিনিটাকে যাদের গরু বলেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাল্লাহ।
জি,
হলস্টাইন ফ্রিজিয়ান যদি মাশাল্লাহ মাজার শেপটা দর্শক আপনারা দেখেন, মাশাল্লাহ মাজার শেপ, পায়ের চারটা গিরাগুলা যদি দর্শক আপনারা খেয়াল করেন, মাশাল্লাহ।
পায়ের গিরা থাকতো মেন হতে ষাঁড় বাচ্চার হইতে হলে পায়ের গিরা লাগবো, মাঞ্জা লাগবো ভাই, মাঞ্জা লাগবো আর পায়ের গিরি লাগবো ভাই।
পায়ের চারটা খুঁটি, মাজা মাজা মেন কথা মাজা, মাশাল্লাহ মাজা মাশাল্লাহ।
20 ফুট লোড নিতে হইলে ওর খুঁটি লাগবো।
খুঁটি অবশ্যই লাগবে, তাই না?
জি, এটা বয়স 15 মাস প্লাস হবে।
বয়স কেমন আছে এটা? 15 মাস প্লাস বয়স হবে, তাই না?
জি,
আমার কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দাম কেমন পড়বে ভাই এটা?
এটা 1,27,000 টাকা।
1,27,000।
জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা করে দাম দর করতে পারবে।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে, তাই না? প্রত্যেকটা করে দরদাম করার সুযোগ আছে।
জি,
সর্বশেষ 8 নম্বরে মাশাল্লাহ কিনে আসলেন ভাই এটা আজকে দল হচ্ছে, তাই না?
এটা জল হচ্ছে। হ্যাঁ, ওর গেট আপ তো আমি এর বর্ণনা আমি দিব না, দর্শক বর্ণনা দেবে যে এর কি, এর মানটা কি, এর গরদান কি, এর মানটা কি, পাও কি, লাভি গরদান সব দিকে মার্শাল স্কোয়ার।
মাশাল্লাহ দর্শক বর্ণনা নেবে মাশাল্লাহ। দর্শক মাজা মাশাল্লাহ, দর্শক দেখেন মাশাল্লাহ, মাথা মাজার শেপ দর্শক, কিন্তু ওয়ান পিস নাই, তাই না?
ভাই হাটের ভিতরে লাখ লাখ গরু থাকতে পারে, এরম ওয়ান পিস আর নাই, দ্বিতীয় পিস আর নাই।
দ্বিতীয় পিস হবে না তো। দেখি এই পাশটাকে একটু দেখাই, দেখেন মাশাল্লাহ।
না না, দ্বিতীয় পিস হবে না ভাই।
যদি এই পাশটাকে দর্শক আপনারা দেখেন মাশাল্লাহ, নাভি পায়ের গিরা মাজার শেপ।
হ্যাঁ, ওর লাভিটা দেখাও না ভাই।
ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়সও আছে তোমার 16 মাস প্লাস হবে।
16 মাস প্লাস হবে, তাই না?
হ্যাঁ, এর মান যা হয়ে যাবে ভাই, এই যে এইরকম হয়ে যাবে 3 মাসে, এই যে এরকম মানজা হয়ে যাবে।
মাশাল্লাহ মাজা তো এরকম 3 মাসে মাশাল্লাহ। দর্শক আপনারা দেখেন এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়সও 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি,
আমার কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দাম কেমন ভাই এটা?
এটা 1,35,000।
মাত্র 1,35,000 টাকা।
জি, দরদাম করতে পারবে।
এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে তাইজুল ভাই।
জি
দর্শক মাত্র 1,35,000 টাকা। দর্শক এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
ঠিক আছে।
তাইজুল ভাই এক একে কিন্তু দর্শকের উদ্দেশ্যে আমরা 8টা করে দেখালাম।
জি,
8টা করে রটে কেমন দাম?
লটের দাম থাকবে 1,15,000
1,15,000 পার পিস।
Per piece.
এর মাঝে আমার দর্শক দরদাম করতে পারবে,
দরদাম বেশি করতে পারবে না ভাই, মিষ্টি খাবার।
মানে সীমিত, যেটা না দিলেই চলে না সেটা দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সম্মানে কিছু করা হবে।
সম্মানের জন্য কিছু করবেন, তাই না?
জি,
আমার নতুন দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
নতুন দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, আসলে গরু কিনতে হলে ভাই গরু জাত মানে একটু ভালো দেখে কিনা উচিত, ঠিক আছে।
চেষ্টা করতে হবে, তাই না?
খামারিরা বলে আসলে লাভ হয় না ভাই, ভালো জিনিস নিয়ে যায় খামার করলে কোনোদিনই লস হবে না ভাইয়া, ঠিক আছে, লাভ হবেই।
লস হবে না, তাই না? লাভ হবেই। আর লাভ হয়তো নিলে 1,15,000, এর মাঝে দর্শক দরদাম করতে হবে, তাই না?
জি জি, 01891698461।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাইজান।
ইনশাল্লাহ।
আপনাকে গুগলে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।